আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো আজকেও তোমাদের সবার সাথে একটা ভিডিও শেয়ার করতে চলে আসলাম। আজকে বাবা অনেক সবজি এনেছে, আর সবজি আনবেই না কেন, কারণ শীত মানেই তো নানান বাহারি রঙের সবজি, আর এই সবজিগুলো খেতে কিন্তু খুবই টেস্ট লাগে। তাই আজকে বাবা অনেকগুলো সবজি আনছে, ভাবলাম তোমাদের সবার সাথে শেয়ার করি। বাবা এখানে পেঁয়াজ পাতা, গাজর আর ফুলকপি আর এর সাথে দেশি টমেটো এনেছে, আরও নতুন আলু, যা এখানে একটা প্লেটে জায়গা হচ্ছে না, তাও কোনো মতে ঢেলে তোমাদের সবার সাথে শেয়ার করলাম। আর এখানে সকল সবজি থেকে বাবার পছন্দের সবজি হচ্ছে ফুলকপি দিয়ে মায়ের হাতের শোল মাছ রান্না। তাই এখানে আজকে সবার অফারে, পরিবারের অফারে মা রান্না করছে ফুলকপি দিয়ে শোল মাছের রেসিপি। ভাবলাম তোমাদের সবার সাথে শেয়ার করা যাক, কারণ মার হাতে প্রতিটা রান্না মানেই হচ্ছে অনেক অনেক ভালোবাসা আর ধৈর্য সহকারে রান্না। এখানে ফুলকপিগুলোকে কেটে ভালো করে ধুয়ে আর ফুলকপি দিয়ে শোল মাছ রান্না করার জন্য এখানে সব কিছু একসাথে রেডি করে নিয়েছি। তাহলে চলো কিভাবে রান্না করা যাক তোমাদের সবার সাথে শেয়ার করছি। আর এখানে ফুলকপিগুলো দেখতে একদমই মনে হচ্ছে বসন্তের ফুলের মতো, কারণ মা এখানে ফুলকপিগুলোকে একটু হলুদ আর লবণ দিয়ে পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছে। চলো তাহলে কিভাবে রান্না করি তোমাদের সবার সাথে শেয়ার করা যাক। আশা করি রান্নাটা তোমাদের সবার কাছে ভালো লাগবে, তোমরা একবার হলেও বাসায় ট্রাই করবে। রান্নাটা করার জন্য এখানে পাতিল বসিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিয়েছি সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন পেঁয়াজ কুচিগুলো ছেড়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা নেড়ে চেড়ে লাল করে নিচ্ছি। পেঁয়াজটা আস্তে আস্তে লাল হয়ে আসছে। আর এখন দিয়ে দিচ্ছি মরিচ আর হলুদের গুঁড়া। ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি আর সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু রসুন বাটা, এতে রান্নাটাতে দারুণ সুগন্ধ আসবে, খেতেও ভালো লাগে। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে ভালো করে মশলাটা নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। মশলাটাতে বলক চলে এসেছে, এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। শোল মাছগুলো একে একে সবগুলো ছেড়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে মাছগুলো মশলাটার সাথে কষিয়ে নিচ্ছি।
মশলাটার সাথে মাছগুলো কষানো হয়ে গেছে, এখন মাছগুলো তুলে নিলাম। আর সেই মশলাটাতে এখন আলুগুলো ছেড়ে দিচ্ছি। আর কয়েকদিন পর শীত চলে গেলেই এই ফুলকপি নতুন আলু তো আর খাওয়া যাবে না, কারণ তখন অন্যরকম আলু চলে আসবে আর এই আলুগুলোর তেমন একটা স্বাদও থাকবে না। ভালো করে আলুগুলো নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য এখন আলুগুলো ঢেকে রাখবো, এতে আলুগুলো ভালো করে গলে যাবে। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিচ্ছি। আলুটাতে বলক চলে এসেছে, আবারও নাড়াচাড়া করে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আলুগুলো কষানো হয়ে গেছে, এখন আলুগুলোর সাথে ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। আর ফুলকপিটা আগেও বললাম যে অল্প পরিমাণে একটু হলুদ আর লবণ দিয়ে পানিতে একটু বলক দিয়ে নিয়েছি, এতে ফুলকপিগুলো একটু গলে যায় আর বেশি গলাতে হয় না। তাই আলুর সাথে এখন ফুলকপিটাও একটু কষিয়ে নিলাম। আর যেহেতু ঝোল রান্না করব তাই এখানে বেশি করে এখন পানি দিয়ে দিচ্ছি। পরিবারের সকলের জন্য তাই একটু বেশি করেই পানি দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। বলক চলে এসেছে, এখন মাছগুলো, কষানো মাছগুলো ছেড়ে দিচ্ছি। আগেও বললাম আর এখনও বলছি, প্রতিটা রান্নায় মায়ের হাতের জাস্ট ভালোবাসা আর ধৈর্য সহকারে মা রান্না করে বলে এই মায়ের হাতের রান্না কিন্তু কেউ কখনো বিট করে যেতে পারে না, আমরা সন্তানেরও না। মায়ের হাতের রান্না প্রতিটা মায়ের রান্নাই জাস্ট অসাধারণ হয়। এখন দিয়ে দিচ্ছি দেশি টমেটোগুলো, দিয়ে টমেটোগুলো ছড়িয়ে দিচ্ছি। এখন উপর দিক দিয়ে ছড়িয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এই শীতের এই ধনিয়া পাতাগুলো কিন্তু দারুণ সুবাস আসে, আর এগুলো যদি তরকারিটাতে দেওয়া হয় জাস্ট এর সুস্বাদু একটা ঘ্রাণ আসে। কিছুক্ষণের জন্য ধনিয়া পাতাটা দিয়ে ঢেকে রাখলাম, এতে ধনিয়া পাতার সুবাসটা তরকারিটাতে চলে আসবে। প্লেটটা খুলে দিলাম, আহ দারুণ সুগন্ধ এসেছে, যা তোমরা পাচ্ছ না। তোমরা পেতে হলে অবশ্যই বাসায় একবার হলেও তোমাদেরকে ট্রাই করতে হবে এই আমার মায়ের হাতে ফুলকপি দিয়ে শোল মাছের ঝোল রেসিপি।
তেল চলে আসলে নামিয়ে নেব। আশা করি তোমাদের সবার কাছে আমাদের এই পুরো ভিডিওটা আর আমার মায়ের হাতে পুরো রেসিপিটা ভালো লেগেছে। তোমরা বাসায় একবার হলেও ট্রাই করবে। আর তোমাদের সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটির সাথে থাকার জন্য। যারা এখনও সাপোর্ট করেনি, সাপোর্ট করে ফেলো আমার প্রিয় বন্ধুরা। নিত্য নতুন ভিডিও দেখার জন্য আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।